কাল ছাড়া কতদিন রাগ দেখলাম।
আর দেখেন থাকেন, চললাম আমি।
আরে সারু শোনো কেন? হ্যাঁ দেখো তো, এই
তোমরা তো তাড়াতাড়ি দেখে নিয়ে যা, তোর ওর কথা শুনবো না।
শুনেন শুনেন, অত রাগ করলে হয় না? ভোজের ভাত আর মাংস লাগছে, একাই সব দিতে হবে। না না নানি খালা খালু সব চলে। আরে তো নানা তো মারা গেছে রে। আরে নানা বলছে তাও লিবে ও খানা খা, ছি ছি ছি, লজ্জায় মরলাম আমি। ভোজ খেতে হবে তো পালা। এই বাবাচ্চি শোনো, তোমাকে রান্না বান্না কিছু করতে হবে না।
না মানে এক টিন তেল লাগতো।
আরে বেটা শালা তোকে তিন তিন শালা বেটা শালা।
এই নাম বাবুর্চি রান্না করে একবারে
আইটার মানে কি পারবে না
না, বিহাতে রান্না করে শেষ করে দিছি।
সারু?
বলেন।
কালকার কি হিসাব হয়েছিল সব?
রান্না তো
হ্যাঁ, লোকজন কিরকম কি হয়েছিল
ওই 350 মতন খেয়ে হলো, একা তো বেশি আইটেম করতে হবে।
শুভরাতে? আজকে তো হলদির দিন, তো সেরকম তো আজকে লোক হবে না। তা আইটেম কি করেছি?
আইটেম কি করব? আলু ভাত আড়ি করব।
আমার একটা বিটি, যাতে মানুষের কাছে আমার যাতে দুর্নাম না হয়, আর আমার গাঁতে নাম আছে যে চান মুরেলের বিটির বিয়া হয়েছে আজ, কম ব্যাপার।
তো অত বকে লাভ নাই, আমাকে এক বড় আলু দিবেন আর দু বড়া নুন কিনে এনে দেন, তারপর আমি দেখছি
আরে এক বড় আলু কি করবি না, কে খাবে? এক বড় গরুকে খাওয়াবি নাকি?
গরুতে খাবে কি মানুষ খাবে তখন দেখবেন।
আর কালকার যে ভোজের কত লোকের আয়োজন করা আছে?
হ্যাঁ
কালকে যে ভোজটা হবে
ওয়া মোটামুটি 1000 ধরেন।
1000।
হ্যাঁ
এবার 1000 আবার কত কি লাগবে সেটা তো দেখতে হবে।
ওই আমাকে রান্না করতে হবে।
রান্না কেমন করে আলি না করে এলাম কি করে জানবো? আমি তো কাল রাতে ভাতই খাইনি টেনশনে। সারু ভাই, দেখাশোনা ম্যানেজমেন্টে তুমি আছো, যা করবে একটু ভালোভাবে করবে।
নাই তোর আব্বা।
রে বোকা চোদা, তোর মেয়ে তোর আব্বা কখন হলাম রে?
স্যার আপনার লাগবে তাহলে তো?
হ্যাঁ আমার লাগবে তাই তো।
তো মেয়ে তোর আব্বা বলছে আপনাকে।
ওরে ও বেটা শালা স্বভাব খুব খারাপ, কতি কি বলতে হবে ও জানা নেই।
শুনেন, বলছিলাম কি কাল রাতে কে মাছ ভেজে হলো?
কেন আমার সারু রান্না করে হলো তো।
আপনার সারুকে জিজ্ঞেস করেন তো মাছ রান্না হয়েছিল কি?
এ কি বলছে? হ্যাঁ সারু ভাই,
কেন
কেন বলতে মাছ রান্না হয়নি, তিতো তিতো লাগছিল।
কি হয়েছিল? কি তো লাগছিল?
হ্যাঁ
কম খাওয়ার লেগে আমি করেছি, নিজের ইচ্ছাতে করেছি আমি।
দেখছেন,
তোর বাপের খাওয়াইছি নাকি? হ্যাঁ,
কেন আমি লোক দেখে করেছি?
লোক দেখার কি আছে, খরচা করবো আমি, মানুষের কাছে যাতে দুর্নাম না হয়।
আপনি যাকে পাবেন বাপ হচ্ছে ধরে নিয়ে এসে রান্না করেন, আমি পারবো না।
ও মানে পারবি না?
না
কত টাকা বোধহয় মেরি দিলে তার কোনো গ্যারান্টি নাই। ও মানে তুমি রান্না করবে না?
না,
কত টাকা যে মেরি দিয়েছে কোনো গ্যারান্টি নাই।
হিসাব নেবেন,
কাল রাতে মেলা টাকা দিয়েছি, না হলে 40-এর উপরে টাকা নিয়েছে কাল।
মাথা খারাপ, টাকা বেশি আইটেম কম।
তাহলে আপনি দেখে শুনি করিলেন, আমি থাকবো না এবারে।
কেন
আপনি আমাকে চোর দাবি করছেন।
কেন কি হলো? দেখো কি আমি বললাম, কখন বললাম আমাকে চোর?
ওর বাড়িতে থাকবো না, উঠো।
এ সারু, এ মেজাজ দেখাও না তো আমাকে।
না
কত দেখলাম, কত আইলো আইলো আর গেল, মাথায় টেনশন চাপাই দিল এবার আমার। আরে ওরা এবার আজ হলদি, কাল আবার ভোজ, এবার এত তাড়াতাড়ি বাবুর্চি করছি বাবু বলো তো, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলেন। বাবুর্চি আছে আমার হাতে। হ্যাঁ।
টাকা খাবি না তো আবার?
না, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবেন আপনি, আমি নিয়ে এসে দিচ্ছি।
দেখি নিয়ে তো বাবুর্চি তোকে।
তাহলে আমি নিয়ে এসছি,
আর ভালো বাবুর্চি নিয়ে আসিস।
ভালো বাবুর্চি নিয়ে এসছি, আপনি দেখেন।
কাল থেকে কত দিনের রাগ দেখলাম।
আর দেখেন, থাকেন, চললাম আমি।
ওরে সারু শুনো কেন? হ্যাঁ দেখো তো, এই এই সারু বেটা নাম তো,
তোর মা কই বেটা, তোর মা কই? হ্যাঁ,
ওইদিকে গেছে।
এ সারু বেটা নামো।
কোন দিকে?
এ খালি পাগলামো করতে সব সময়।
দেখি তো তাড়াতাড়ি দেখি এটা। তোর ওর কথা শুনবো না।
শুনেন শুনেন, অত রাগ করলে হয়?
কেন?
আমারও মাথা গরম হয়ে আছে, টাকা খরচা করতে হচ্ছে আমাকে।
আপনি কিভাবে কথাটা বললেন? কি টাকা মেরে লিছে আমার?
তো আমার লাখ টাকা যে বলছে যে টাকা বেশি আইটেম কম, ওপরে বলছে মাছ আবার তিনটা হুঙ্গেল ছিল।
তা আপনার লাখ টাকা দিলেন না দায়িত্ব, আমি দেখতাম টুকটুক করে দেখতাম আর খাইতাম আমি।
আজকে আজ বাদ কাল ভোজ আছে, তো আপনাকে আর না তোমাকে আর রান্না বান্না করতে হবে না, তুমি খালি দেখাশোনাটা করবে। হ্যাঁ রান্না বান্না বাবু।
না, ওই ভাষাতে আমি থাকবো না, আমি পালাই।
ওরে ঠিক আছে ঠিক আছে যাও। এ সারু ভাই, আপনার পায়ে হাতে ধরছি।
পায়ে হাতে ধরতে হবে না, আমি থাকবো না, আমি থাকবো না। চোরের দাবিতে কত টাকা দিলেন আপনি?
ওরে লড়, টাকা তো 40,000 দিয়ে আলাম, কাল টুটি কেন আওয়াজ করছ তো?
40,000 লিস্ট বানিয়ে নিয়েছি আমি, হিসাব দিতে পারবো?
ওরে লড় লোক দেখছে চিল্লা তাতা, এবার ওই শ্বশুর বাড়ির লোক যদি আমার ব্রিটিশ শ্বশুর বাড়ির লোক শুনে তো কি বলবে ওয়া?
সারুর নামে কলঙ্ক, বা আপনার সব দুর্নাম করে দিলে, যে টাকা খাই লিছে আমার।
শুনো রাগ দুঃখ করিও না,
আচ্ছা দেখছি আমি কত বাবুর্চি এসছে,
তোমার পায়ে হাতে ধরছি, তুমি আজকের দিন যাও না, কাল ভোজ টোজ খাই যাইও।
কত বড় বাবুর্চি এসছে
আচ্ছা আসছে, যাও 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 যাও।
দেখাই দিচ্ছে। ওই খানা গেলেন 1000-1200 লোক গুলাকে আমি কিছু মনে করিয়ে নি।
ওরে কত দেখলাম, যা বক বক মাইতে হবে না।
কি রে? আচ্ছা ঠিক আছে, কত খাওয়াবে দেখা যাবে। ওই তো 1000 লোক না 1100 লোক দেখবো।
আচ্ছা আচ্ছা বাবুর্চি এসছে, যে বড় আমার বাবুর্চি হুন গেলছে, 1000-1200 লোক খাওয়াইউ, সামান্য 300 লোককে খাওয়াইতে লেগে মাছকে তিনটো করে দিয়াছে। লোকেই তো বলছে তোর পায়ে হাতে আমি ধরবো মুরল হই, খালি বিটির বিহা লাগালছি বলি তোর পায়ে হাতে ধরলাম, খালি কাল ভোজটা হইতে তো তোর লাত মেরি তোকে হঠাই দিব বাড়ি থাকা, আর তোর সাথে সম্পর্ক রাখবো না। বিহা লাগালে যা হয়, মাথায় টেনশন খুব, কি করব এখন। বাবুর্চিকে গেল, ওই লাখ পেরাটাকে বাবুর্চিকে পাঠাইলাম, এখন কখন আসছে? এখন আমাকে দুয়ারে ধর্না দিয়ে থাকতে হবে বাবুর্চির লাগি। আর লাইট গিলা জ্বালায় না কেন এখনো? 3 দিনকার টাকা লিয়াছে, ফুল টাকা দিয়েছে ওকে। 24 ঘন্টা লাইট জ্বলবে, এক টাইম বন্ধ থুবো না লাইট। বিটির বিহা লাগালছি, টাকা খরচা করি, মাথায় চারিদিকে টেনশন হয়ে গেল আমার, কি করবো বলো তো?
চলো চলো এসো এসো গো বাবুর্চি এসো।
হ্যাঁ বহু টেনশনে পড়ে গেলাম।
গো চান্দ্রোল, বাবুর্চি নিয়ে আলছি।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
রান্না জানো তো?
আমার নাম বাবুর্চি, রান্না করি একবারে
এইটার মানে কি পারবে না?
না, বিহাতে রান্না করে শেষ করে দিছি, বড় বড় কন্ট্যাক্ট ধরিয়ে।
ও
টাকার হিসাবটা বলিলেন।
আমাকে খোড়া ছেলেটাও গেল আমার কাছ।
আমার লাগবে টা।
লাগবে আপনার?
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনার নাম বললে কি চান মোড়ল? তো আমি তো বহুত মোড়লের কাজ করেছি, এখন আপনি কেমন মোড়ল দেখতে হবে।
ওরে আমি যা মুরল আছি কিনা গোটা গাঁর লোক জানে।
কত লোকের আইটেম আছে?
মোটামুটি 1200-1300 হবে।
1200-1300। আমার এমনি চুটকির খেল।
হ্যাঁ বাবা তাই নাকি?
হ্যাঁ, বুঁদিয়া পরোটা লুচি যা নিবেন আপনি, আলু পোস্ত মালু পোস্ত সব, ছ্যাঁচড়া ফ্যাপড়া ম্যাপড়া সব।
বুঞ্জিয়া করতে জানো? আলু টালু সব ছ্যাঁচড়া, তাহলে ভালোই আছে ওটা। কত করে আছি?
আমি কিছু করিয়ে নি,
10,000।
24 ঘন্টা বোধ হয়।
পানি নিয়ে যা। কত বললে?
10,000 টাকা বিয়া পার করে দেবো একবারে।
তোমাকে বিহা পার করতে হবে না, খালি খানাটাই পার করবে, বিহা আমি পার করবো টাকা খরচা করি।
ও পারবো না। এই কার কাছ নিয়ে আছো তুমি?
না না না,
ইয়া আমি পারবো না।
শোনো শোনো, আচ্ছা ওই 5000 টাকা লিবা যাও।
5,000? তোমার মাথা খারাপ বলছে নাকি? 5,000 নিবো? 10,000 টাকা লাগবে, এক টাকা কম নিবো না আমি। গরমে রান্না করবো আর আমি 5,000 টাকা রান্না করবো?
শালা এখন
এ বাবাজি শুনেন, কিছু কম, না না কম সম করেন, কম সম করেন একটু।
তাই তো 1200-1300 লোক খাবে। কম সম কি দিবে? 200 টাকা কম দিবে।
এই তোকে 200 কেন কম দিব, তো পুরা পুরি দিব।
না আমি আর পারবো না, পালিছি।
এলে ঠিক আছে আয় যা চ চ।
না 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 না,
আর বক্সিস 500 লাগবে।
ইবাটা শালার মুখ দেখে দেখো তো এবার এবার 10,000 বলছে না, আবার 500 বকশিস দিবে বলছে।
আর এই গেল দিছে
আমাদের এখানে বকশিস দেয় না।
পেট ভরে খাই নিবি যত পারবি।
হ্যাঁ
তোমাদের এখানে দেয় না, কিন্তু আমাদের কাছে যে দেয়।
শোন চ চ চ।
10,000 নিবো, বক্সিস 500 নিবো।
আচ্ছা দিব, খালি রান্নাটা হোক খাওয়া।
আর যদি না দেয় তো তোমাকে ধরবো, আমাদের গাঁদি যাবে তখন ধরি মারবো।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়া করবো,
আসো, সব কাটাকুটি আছে।
ওই যা রে শালা মজবুরিতে বলছি না যে 5000-এর বাবুচি 10,000-এ লিখে হয়েছে, আবার উল্টা 500 ওই বকশিস দিতে হবে।
কাটতে হবে।
বিহার লাগার কিছু বলতে দিয়েছে। ভাই রাগ দুঃখ কিছু করিও না। আর একটা কথা বলার ছিল, যখন তোমাকে ম্যানেজমেন্টে আমি রেখাছি ওই বহা ভাত একবারে টোটালি বন্ধ, যে আসবে সে ভোজ খাবে, যে না আসবে সে ভোজ খাবে না। এই জিনিসটা বহা ভাত একবারে টোটালে বন্ধ সারু ভাই, এই জিনিসটা তুমি দেখবে কোথায়
এই যে বহা ভাত আনতে।
বহা ভাত বন্ধ আছে, দিয়ে হবে না।
কেন আমার ভাইয়ের বিয়াতে লাউনি নাকি?
কটা রে?
নানা নানি খালা মামা, খালা এলছে মামা এলছে, সবারই দাও, মেহমান সমেত দাওয়াত দেওয়া হয়েছে। আমি বাকি এখানে খাবো।
এ তো খানার ভোজ না, ভোজের ভাত আর মাংস লাগছে, একাই সব দিতে হবে। না না নানি খালা খালু সব চলে। আরে তো নানা তো মারা গেছে রে।
তো লিব।
আরে নানা মলছে তাও লিবে ও খানা খা, ছি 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 লজ্জায় মরলাম আমি। ওকে ভিতরে নিয়ে যাও, দুটা ভাত খাওয়াই দাও, ওখানে ছেড়ে দাও, বহা ভাত বন্ধ।
ধান বিচি আর খ্যার বিচি সবে খরচা করতে হয়েছে। বাবা নৌকা পেয়ে আছি নাকি? এখানে বসে আছি, ওখানে আমার বিটি বসবে, হলদি মাখার ওই ছবি মবি সব তুলবে রে। দেখো তো ওখানে কি করছি ওয়া, ও পালা, দেখো তো ওইখানে আমার বিটির জায়গা। এটা খরচা কম করিয়ে নি, যে খরচা করছে সে বুঝছে, আমি বুঝছি, আর তোরা খুব মজা পেয়েছি তো। শালা আচ্ছা বাবুর্চি নিয়ে এলো, ই লাগছে আমাকে ফেরালি করে ছাড়ি দিবে। একবার নিয়ে এসো বেসন, নিয়ে এসো আলু, নিয়ে এসো তেল, নিয়ে এসো পেঁয়াজ, নিয়ে এসো মশলা নিয়ে এসো। আর এমন
কেমন কথা বলছেন, তুমি লাগবে না, খালি ফুতু ফুতু করছেন।
ওরে লাগবে তো একটা লিমিটে নিতে হবে, ওটা আনলিমিটেড বলছে যা বলার, ওটা লাগছে আমাকে একবার আই বিহাতে শেষ করে দিয়ে পালাইন যাবে। ও প্রথমে বললে যে আমি শেষ করে দিয়ে।
আপনি ছোট ছেলে নাকি? যা যা লাগে তাই চাইছে, ও বেশি চাইছে।
বেশি চাহার ব্যাপারটা নয়, যদি বেশি হয়ে যায় তো কি করবো ওই জিনিস কয়টা? যদি এখানে আমার পেঁয়াজ বেশি হয়ে গেল, আমার তো ঘরে পেঁয়াজ আছে, কিন্তু আমি আলাদা করে নিয়ে এসেছি। ও যখন এসে প্রথমে তখন এমনি এমনি করলে আমি বলি এটার মানে কি, বলছে আমি শেষ করে দিয়ে। তো শেষ এ বিশ্বাস আমাকে বেশি জ্ঞান দিতে এসো না সারু ভাই, তোমার পায়ে হাতে ধরি বলে মানে থামতে বলেছি বলে তুমি মাথায় চেপে লিও না।
আপনার জানে বিশ্বাস নাই।
এই ভোজ দুটা খাইলে মানে তোমারও লাত মারি তোমাকে হাঁটাই দিব।
আমি তো পালাবো, খালি আপনার খাতিরে আছি।
হ্যাঁ তো তোমাকে কে ছুবে বাড়িতে? কই বাবাজি,
শালা কোনো সামান পাতি ঠিক করেনি, কিছু করেনি। আর একবার সাঁকালো ডেকে নিল, সাঁকালো এসে কি করবো বলো দিনি, এই লেগে আমার রাগ উঠে।
বাবাজি
কি খবর গো?
কি ব্যাপার, সব খালি লেখালেখি করলে হবে না কি অতি কি করতে হবে, কেমন ভাবে রান্না করতে হবে এগুলো তো দেখতে হবে।
বাপ জন্মে আমি আপনার মতন কাঞ্জুস লোক দেখিয়ে নি।
এই ফালতু কথা বলছো না এখানে।
কিসে রান্না করবো, মাটিতে নাকি?
আমাদের এখানে গ্যাস ফ্যাস কিছু হয় না, এগুলা সব কিসের লিগে আনা আছে? এই যে বাঁশ তক্তা, এত রান্না হবে চুলা করি।
এ বন্ধু
আরে বন্ধু
ভালো আছেন?
কি ব্যাপার, আই তো আপনার সারু ভালো সারু পেয়েছো কাঞ্জুস।
মেলা এ দি সার হইতো। ভালো না, ঝগড়া হচ্ছে, আমি সব ই করে দিয়েছি, জবাব দিয়ে নি সাইলে তো আপনাকে ধরে নিয়ে এলো।
ও তাহলে আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছিলেন নাকি?
ও
এদিকে শুনেন, আমি খোড়াকে বলেছি আপনাকে কন্ট্যাক্ট করে দিয়েছে আমারটা, তো আপনাকে 500 টাকা দিব।
হ্যাঁ, পয়সা লাগবে না, এক বালতি গোস ভরে নেবেন, আমাকে দিবেন।
গল্প করা হলে একবার আমার সাথে একটু গল্প করো কেন।
রান্না যখন করব তখন আমার কাছে আপনি থাকবেন। রান্না ভালো করে ও,
ওই যা তা ভালো রান্না করে ও। দুপুরের দিনে মাছকে তিনটে করে দিয়ে হলো লড়ো লোকে বলছে দুর্নাম করে দিয়েছে।
তাহলে ওকে খাওয়াননি আপনি? ওকে খাওয়ালে রান্না একবার টেস্ট বাড়েন দেয়।
হ্যাঁ ওই কি বোতল, হ্যাঁ খাওয়াইতে গেছি ওকে।
হ্যাঁ ওই লেগে তো তিতে হয়েছে। শুনেন, মশলা লাগবে আরো।
আরে কত আর মশলা লাগবে? মশলা লাগবে, মশলা লাগবে, কত মশলা লাগবে?
কেন জিরা ধনা গোলমরিচ লাগবে না?
ওয়া সব আনা হয়েছে, সব আনা হয়েছে।
আনা হয়নি, ব্যাগ ঘাতরেলাম দেখলাম। আমি যেটা বলবো সেটা আনতে হবে আপনাকে।
আনেনি।
কিশমিশ, কাজু, মিট মশলা, গরম মশলা, জিরা ধনা গোলমরিচ।
আর সাথে কথা বলে লাভ নাই, খুব চিপসা লোক। আমাকে বলেন, আমাকে বলেন, আমাকে বলেন, ও চরম চিপসিয়া, প্রচুর প্রচুর চিপসিয়া।
ওকে বলো, ওকে বলো, আমার মাথা পাগল হয়ে গেছে।
ওই মশলার লেগে তো ঝগড়া। মাছকে আমি স্বাদ করি তিতো করে হেলাম, লোক মেলা আর মাছ দিয়ে হে খানি ঢুকু লাগাইন দি।
কি বললি ওয়া রে তারু? ওই মাছ তুই তিতো করে হইলি? হ্যাঁ, আমার মান সম্মানকে তুই শেষ করার লেগে লেগেছি বে। হ্যাঁ, আমার মান সম্মানকে শেষ করার লেগে লেগেছি। হ্যাঁ, গাঁতে আমার মান সম্মান কিছু থাকবে না বে। হ্যাঁ, আর তুই আমার ওই মাছকে তুই তিতো করে হইলি তুই দিন। হ্যাঁ, এই তুই বেটা বাড়ি থাকা যা, এই যা যা যা, তোকে ভোজ খেতে হবে, তুই পালা। এই বাবাচ্চি শোনো, তোমাকে রান্না বান্না কিছু করতে হবে না।
না মানে একদিন তেল লাগতো।
আরে বেটা শালা তোকেও তিন তিন শালা বেটা শালা,
এই সাল ভাই, আরেকবার ধরবেন তো ধরেন পায়ে হাতে, না তো আমি পালালাম।
ওরে বেটা শালা তোর পায়ে হাতে ধরার কিছু বলতে দিয়েছে আমার। তো বন্ধুরা আজকে একটা ছোট্ট কমেডি ভিডিও বানালাম। নমির দা আমাদেরকে ইনভাইট করেছিল সেই ডুমুর গ্রাম থেকে। তো দাদার বাড়িতে এসে আমরা একটা ছোট্ট কমেডি ভিডিও করলাম। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আশা করছি, আপনারা ভিডিওটা দেখবেন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো এই দাদার মেয়ের বিয়েতে এসেছি আমরা, ইনভাইট করেছিল দাদা, তো রাসেল তো বললো। তো একটা আমরা লং মানে কমেডি ভিডিও বানালাম, ফুল হাসির ভিডিও। তো আপনারা অবশ্যই দেখবেন ফ্যামিলি সমেত, খুব ভালো লাগবে। তো আশীর্বাদ করবেন যাতে দাদার মেয়ের বিয়েটা ভালোভাবে পার হয়ে যায়। হ্যাঁ, আর সারা জীবন যাতে সুখে শান্তিতে খায়।
আর সারা জীবন যাতে সুখে শান্তিতে খায়,
আর আপনারাও যদি পারেন তো আমাদেরকে ইনভাইট করবেন, আমরাও যাবো ভিডিও বানাতে। তো সবাই ভালো থাকবেন আর ফলো অবশ্যই করবেন।
ফলো না করলে কিন্তু ইনভাইট করলে যাব না।
হ্যাঁ হ্যাঁ, বাই বাই।